আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে রান্না করব শিমের বিচি ভুনা। তাই প্রথমে একটাই কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে সেগুলা কিছুক্ষণ কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ আর রসুনগুলোকে ভাজলাম, তারপর একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে একটু জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পরে একটু মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার পরে একটু হলুদের গুঁড়া দিলাম। এবার জিনিসটাকে একটু নাড়িয়ে দিব। মশলাগুলোকে ভালো মতো নেড়ে মিশিয়ে নেব। নেড়ে মিশিয়ে নেওয়ার পরে একটুখানি পানি দিব যাতে মশলাটা না পড়ে যায়। এবার মশলাটাকে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে ভালো করে ভুনিয়ে নেব আবারও কিছুক্ষণ। একটুখানি লবণ দিলাম, প্রায় এক চামচের মতন। এবার একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো মতো ভুনাবো। ভুনানো মশলার মধ্যে এবার আমি একটু টমেটো দিলাম, একটু বলতে প্রায় অর্ধেক টমেটো মতো দিলাম কুচো কুচো করে। এবার ঢেকে কিছুক্ষণ ভুনিয়ে নিলাম। এই দেখুন টমেটোটা অনেকটা নরম হয়ে আসছে। এগুলোকে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে মেশানোর পরে এগুলোর মধ্যে এবার শিমের বিচিগুলো দিয়ে দিব। শিমের বিচিগুলো আমি অনেক আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে সব ধরনের ক্লিপ তো নেওয়া যায় না, এতে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে অনেকক্ষণ জিনিসটাকে আমি মশলাগুলোর মধ্যে ভুনাবো। শিমের বিচিগুলোকে ভুনালাম। ভুনানোর পরে এবার একটু বড় সাইজ করে বাকি টমেটো অর্ধেক আমি কেটে দিলাম আর কাঁচামরিচ কেটে দিলাম। এগুলাকে একটু নেড়ে ছেড়ে দেওয়ার পরে এবার ভুনানো শিমের বিচিগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে এগুলোর মধ্যে আমি অফ ক্যামেরার মধ্যে মাছগুলো ভেজে নিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি শিমের বিচিগুলো ভালো মতো ভুনা রান্না করে নেব। এ দেখুন আমার রান্না শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করলাম। এ দেখুন চুলা বন্ধ করে দিলাম। আমার শিমের বিচি রান্না শেষ হয়ে গেছে। শিমের বিচি কেমন হয়েছে বলুন তো? সবাই কমেন্টস করে জানাবেন শিমের বিচি রান্না কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।